আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমরা এখন আছি মেলবোর্ন এয়ারপোর্টে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন সবাই জানেন আমার আব্বু আসছিল। তো আজকে আব্বুর রিটার্ন ফ্লাইট থাই এয়ারলাইন্সে, তাই আব্বুকে আগাই দিতে আসলাম এয়ারপোর্টে। আচ্ছা, এখানে তো ভিড় থাকার কারণ সবাই সেলফ চেক ইন করতেছিল। এখানে নর্মালি ইমিগ্রেশনের আগ পর্যন্ত যাওয়ার অ্যাক্সেস আছে সবারই, তাই চেক ইন করে আমরা ইমিগ্রেশনে ঢোকার আগ পর্যন্ত আব্বুর সাথেই ছিলাম। দেন এই তো আব্বুকে বিদায় দিলাম। মনটা একটু খারাপ কজ আব্বু চলে যাচ্ছে।
Zomerzon, de lucht is blauw. Op het strand zitten wij nou. Zeewind in ons haar.
পরদিন সকাল সকাল উঠেই চলে গেলাম সার্ভিসিং সেন্টারে আমাদের গাড়ি সার্ভিস করাইতে। নর্মালি দশ হাজার কিলোমিটার পর পর সার্ভিসিং করানো লাগে এখানে, ম্যান্ডেটরি। সার্ভিসিংয়ে তেমন কিছুই না, just engine oil, A C filter, cabin filter এগুলো চেঞ্জ করে দেয়। তো আমাদের টোটাল একশো ষাট ডলার লাগছিল সার্ভিসিং করাইতে।
Maakt mijn dag
আরও কয়েকদিন আগেই করানোর কথা ছিল, বাট সময় পাইনি তাই করতে পারিনি।
aan mijn zij.
ওই যে আমাদের অরিয়ন সব কিছু চেক করতেছিল সার্ভিসিং শেষে, like battery health, tyre pressure, everything. যাই হোক, ওই দিন ছিল ফ্রাইডে। পাশেই অনেক বড় আর সুন্দর একটা মসজিদ ছিল। তো মসজিদে নামাজ শেষ করলাম। মসজিদের সামনে আবার ফ্রুটস সেল করতেছিল ওইখানে।
Stil bij elk moment. Hier ben ik in mijn element.
অনেক বড় একটা পার্কিং এরিয়াও ছিল ওইখানে, অনেক মানুষ হয়েছে জুম্মাতে। তো নামাজ শেষ করে পাশের একটা হোন্ডা শোরুমে গেছিলাম, কজ আমরা আমাদের গাড়ি সেল করতে যাচ্ছি, তাই নতুন আর একটা গাড়ি খুঁজতেছিলাম। Because গাড়ি সেল করে দিলে গাড়ি খোঁজাটা অনেক টাফ হয়ে যাবে, তাই এখনই গাড়ি খুঁজে স্টার্ট করছি। তো আমার ফার্স্ট চয়েস ছিল হোন্ডা সিভিক।
De tijd staat stil bij elk moment. Hier ben ik in mijn element. Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.
ওই এরিয়াতে অনেকগুলাই সার্ভিসিং সেন্টার প্লাস অনেকগুলা গাড়ির শোরুম ছিল। দেন এখানে হোন্ডা শোরুমে আসার পর দেখলাম একটাই সিভিক ছিল, দুই হাজার ষোলো সালের মডেল, তাও আবার আর এস ভার্সন, যেটা দুই হাজার ষোলো সালের একদম টপ মডেল ছিল।
প্রাইস ছিল বিশ হাজার, যেটা টোটালি আমার বাজেটের বাইরে ছিল। পরে ওনাদের সাথে অনেক কথা বলে অনেক রিকোয়েস্ট করে উনিশ হাজারে নামছে। দেন আমার বোন বলল, ওকে টেস্ট ড্রাইভ করে দেখ, যদি ভাল লাগে এটাই নিব, কারণ টাকা কোনোভাবে ম্যানেজ করা যাবে, সমস্যা নেই, যেহেতু অনেক সুন্দর আর ব্ল্যাক কালার প্লাস সানরুফও আছে। তো সব মিলিয়ে দেখলাম যে এটা একটা perfect combo. Then test drive দিলাম।
Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij. Haven vol met oude schepen, vissers met hun netten slepen. Zoute lucht, zo fris. De tijd staat stil bij elk moment. Hier ben ik in mijn element. Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.
ওকে টেস্ট ড্রাইভ দিয়ে যা দেখলাম যে সবই প্রায় ঠিক ছিল, একদম পারফেক্ট ছিল। জাস্ট ইঞ্জিনের সাউন্ডটা একটু বেশি শোনা যাইতেছিল ভিতর থেকে। তো ওনাদেরকে জিজ্ঞেস করার পর বললো এটা স্পোর্টস ভার্সন, তাই ইঞ্জিনের নয়েজটা একটু বেশি হয়, এইটা নর্মাল। যাই হোক, পরে মোটামুটি ফাইনাল করে আমরা বাসায় চলে আসলাম। দেন পরদিন সকাল সকাল আবার বের হয়ে পড়ি আমাদের গাড়ির আরডাব্লিউসি করার জন্য। যাওয়ার পথে দেখলাম অনেক সুন্দর একটা ভিউ, তাই একটু থামলাম।
Aan mijn zij.
By the way, আপনারা নিশ্চয়ই ভাবতেছেন আরডাব্লিউসি কি? আরডাব্লিউসি মানে রোড ওয়ার্দি সার্টিফিকেট। গাড়ি সেল করার জন্য এই সার্টিফিকেট মাস্ট মাস্ট দরকার পড়ে, এটা ছাড়া গাড়ি সেল করা যায় না। আরডাব্লিউসিতে মেইনলি গাড়ির একটা টেস্ট নেয়, ফুল চেক আপ করে সব কিছু ঠিকঠাক আছে নাকি। যদি অল ওকে থাকে তাহলে একটা সার্টিফিকেট দিবে, আর যদি গাড়িতে কোনো ফল্ট পাওয়া যায় তাহলে ওরা একটা লিস্ট দিবে যে এই এই প্রবলেম আছে, এগুলো ফিক্স করতে হবে। দেন সব কিছু ফিক্স করার পর ওরা চেক করে সার্টিফিকেট দিয়ে দিবে। এই যে আমাদের গাড়ি চেক করতেছিল, যদিও ভিতরে যাওয়া অ্যালাউড না, তাও অনেক রিকোয়েস্ট করে ভিতরে ঢুকছিলাম একটু। যাই হোক, আলহামদুলিল্লাহ তেমন কোনো প্রবলেম ছিল না, জাস্ট ট্রান্সমিশন লিকেজ ছিল একটু, দেন ওইটা চেঞ্জ করা লাগছিল, that's it.
আমরা আমাদের গাড়ি সেল করার জন্য মার্কেট প্লেসে দুই দিন আগেই পোস্ট করে রাখছিলাম। অনেকেই নক দিছিল নেওয়ার জন্য। দেন একটা বাঙালি মেয়ে বাসায় এসে সব কিছু চেক করে দেখে শুনে ও পে করে দিতেছিল, মানে ও এখনই গাড়ি নিয়ে যাবে। তো আমরা আসলে এক্সপেক্ট করিনি এত আর্লি সেল হয়ে যাবে। এভাবে হঠাৎ করে গাড়ি নিয়ে যাবে, খুবই খারাপ লাগতেছিল তখন। যতই হোক সব কিছুর জন্য একটা মায়া কাজ করে। তারপর চিন্তা করে দেখলাম যেহেতু আমরা একটা গাড়ি চুজ করে ফাইনাল করে আসছি, তো এখন দিয়ে দেওয়াটাই বেটার, আমাদের যেহেতু ক্যাশ লাগবে পরদিন গাড়িটা আনার জন্য। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ এই ভিডিওর সেকেন্ড পার্টে আমাদের সেকেন্ড গাড়ি কেনার এক্সপেরিয়েন্স শেয়ার করব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
Oostende, jij maakt mijn dag. Elke stap vult me met lach. Zon en zee aan mijn zij.